১৪ দিন ১৫ রাতের offbeat himachal প্রদেশ, সিমলা-মানালী সহ lahaul spiti উপত্যকা, চন্দ্রতাল হ্রদ ভ্রমণ। ট্যুর শুরু হয় দুর্গাষষ্ঠীর দিন ২৮ সেপ্টেম্বর ২০২৫-এর সকালে। ট্যুরের শেষ দিন ১২ই অক্টোবর। কয়েকটি পর্বে থাকছে ভ্রমণের পুরো ভালো মন্দ অভিজ্ঞতা, সঙ্গে খাওয়া দাওয়া, সাইটসিন। হিমাচলের মানুষের জীবনযাত্রা,
और गांव का नाम क्या है? गांव का नाम घेती है।
আপেল বাগান, তুষারপাত, আরও কত কি। দেখতে থাকুন আমাদের সিরিজ অন্য চোখে অফবিট হিমাচল। সাবস্ক্রাইব করুন ট্র্যাভেল অভির ইউটিউব চ্যানেল, ফলো ও লাইক করুন আমাদের ফেসবুক পেজ।